বাসে গেলে ভাড়া 10 টাকা আর রিক্সায় গেলে 20 টাকা। তাই বাসের জন্য দাঁড়িয়ে রইলাম। হঠাৎ করে এক রিক্সাওয়ালা এসে বলল, মামা যাবেন? আমি বললাম, না মামা, যাব না। রিক্সাওয়ালা মামা আবারও বলল, মামা যাবেন? আমি তখন একটু রাগ হয়ে বললাম, আমি না তোমাকে একবার বললাম আমি যাব না, কেন তুমি বারবার জিজ্ঞেস করছো? রিক্সাওয়ালা মামা বলছেন, আচ্ছা মামা 10 টাকাই দিবেন, চলেন যাই। তারপর আমি রিক্সায় উঠলাম। তারপর তিনি আমাকে সেখানে নামিয়ে দিলেন। আমিও রিক্সা থেকে নেমে কাজে চলে যাই। কাজ শেষ করে কিছুক্ষণ পরে বাইরে এসে দেখি রিক্সাওয়ালা মামার রাস্তার অপর সাইডে একটা ফুল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তখন আমি কেন জানি তার কাছে চলে যাই আর বলি, মামা তোমার হাতে ফুল কেন? তিনি বললেন, আজকে আমাদের বিবাহ বার্ষিকী, তাই আপনার ভাবির জন্য একটা ফুল, বাচ্চাদের জন্য কিছু মিষ্টি নিলাম। আমি কিছুক্ষণ অবাক দৃষ্টিতে তাকিয়েছিলাম তার দিকে। তিনি আমাকে বলল, মামা আজকে আর কোনো ভাড়া মারব না, 150 টাকা ইনকাম করেছি, 10 টাকা বাকি ছিল, তাই আপনাকে এখানে এনে 160 টাকা পূরণ করেছি। তখন আমি তাকে বললাম, আচ্ছা মামা আবার আমাকে নিয়ে যাবেন? তখন তিনি বললেন, না আজ আর যাব না। তারপর অনেক কাকুতি মিনতি করে তাকে নিয়ে যাই। রিক্সাতে যাওয়ার সময় ওনার সাথে অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম। তারপর ওনাকে জিজ্ঞেস করলাম, মামা আপনারা কি প্রতি বছর এভাবেই বিবাহবার্ষিকী পালন করেন? তারপর তিনি বললেন, হ্যাঁ, প্রতি বছর আমরা এভাবে বিবাহবার্ষিকী পালন করি। আর একটা দিন আমি ছেলের জন্মদিন পালন করি, জানুয়ারি মাসের 1 তারিখে। তারপর আমি আমার জায়গায় চলে এলাম। তারপর রিক্সা থেকে নামলাম, 300 টাকা হাতে দিয়ে বললাম, মামা বাড়িতে যাওয়ার সময় 300 টাকা দিয়ে একটা কেক নিয়ে যাবেন, বিবাহবার্ষিকীতে একটা কেক লাগে। রিক্সাওয়ালা মামা আমার দিকে তাকিয়ে রইল। আমি বললাম, মামা অবাক হওয়ার কিছু নেই, এটা আমার কর্তব্য। তারপর মামা চলে গেল আর আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম আর একা একা মনে মনে ভাবছিলাম, যারা গরিব তাদের ভালোবাসাটা কত মজবুত, কত নিখুঁত, আর যাদের অট্টালিকা আছে, তাদের কোটি কোটি টাকা আছে, তাদের মধ্যে এইরকম ভালোবাসা দেখা যায় না। অনেক স্বামী স্ত্রী আছে, কিছু একটু হলেই স্বামীকে ডিভোর্স দিয়ে চলে যায়, তাদের সংসারটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু এই রিক্সাওয়ালা মামার কথা একবার চিন্তা করে দেখেন, সে দিন এনে দিন খায়, কিন্তু তার ভালোবাসাটা কতটাই মজবুত।
তো বেঁচে থাকুক এরকম ভালোবাসা সবার জীবনে। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমাকে উৎসাহ দেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাহলে কিন্তু আমি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার উৎসাহ পাবো। আমি আশা করব সবার কাছে সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।